বিশ্বাস হচ্ছে সবচেয়ে মূল্যবান, আবার সবচেয়ে সস্তা সম্পদ। একটি বিশ্বাস গড়তে সারা জীবন সময় লেগে যায়, কিন্তু তা ভাঙতে লাগে মাত্র কয়েকটি সেকেন্ড। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো বিকেলবেলা আরএফএলে গিয়েছিলাম, তো কিছু জিনিস নিয়ে এসেছি। তো এটা হচ্ছে একটা লবণদানি, বা লবণ রাখে বা যে যাই রাখুক। আর এখানে হচ্ছে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি। আর এই বেসিল সিডের প্রাণের এই ড্রিঙ্কসটা খুবই মজা লাগে আমার কাছে। তো আরএফএলে গেলেই একমাত্র দেখি আমি পাওয়া যায়, দোকানে আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি। তো এটাও নিয়ে এসেছি। একটা অর্গানাইজার বক্স নিয়েছি হচ্ছে আরহামের ওয়ার্ড্রোবের উপরে রাখার জন্য, কারণ অনেক ছোটোখাটো জিনিস রাখা লাগে। এখন কোনো জিনিস আনলে ভিডিও করার আগেই আরহাম নিয়ে সেটা টানাটানি শুরু করে দেয়। আরহাম সেটা খেলার জিনিস মনে করে। ওই যে লবণদানিটা আমাকে আর কোনো কিছু করতে দিল না, ও এটা নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। তো সকালবেলা নাস্তা করে নিচ্ছি। আজকে হচ্ছে আমি ফ্রেঞ্চ টোস্ট করেছি, একটু ঝাল ফ্রেঞ্চ টোস্ট করেছি আর আম নিয়েছি। তো এখন আমের দিন এসেছে, আম তো আমার খুবই পছন্দ। আসলে আম পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম। তো আমটা থাকলে আমটা দিয়ে কিন্তু যে কোনো ধরনের নাস্তা বা সব কিছুই করা যায়। সকালে দেখা যায় অন্য কিছু খেতে ইচ্ছা না করলে বা রুটি বানানো না থাকলে আমি তো আম, দুধ, মুড়ি, তারপরে আম দিয়ে ভাত, <laughs> মানে আম দিয়ে অনেক কিছুই করে খাওয়া যায়। এমনকি আমি কিন্তু আরহামকেও সকালে নাস্তায় দেখা যায় হয়তো বা চিড়া দিয়ে একটু আম দিচ্ছি, মুড়ি দিয়ে আম দিচ্ছি, বিকালে নাস্তায়ও দিয়ে থাকি। আবার 12টার দিকে ওকে যখন স্ন্যাক্স হিসাবেও আমি আমটা দেই। তো মানে প্রত্যেকদিন আমি একটা আম ওকে খাওয়ানোর চেষ্টা করি, মিডিয়াম সাইজের। বেশি বড় সাইজের হলে আবার আম দেখা যায় বেশি খেলেও কিন্তু বাচ্চাদের পেট কামড়াতে পারে। তো আজকে চিন্তা করলাম আরহামের ওয়ার্ড্রোবটা একটু গুছিয়ে নেই। তো আরহামের ওয়ার্ড্রোবের যে উপরের যে ড্রয়ারটা আছে, এটাতে হচ্ছে সবসময় আরহামের জিনিসপত্র, মানে প্রয়োজনীয় জিনিসপত্র, তারপর আরহামের ডায়পার, এগুলোই রাখা হয়। তো মৌজাগুলো এলোমেলোভাবে ভাঁজ করা ছিল, তো এই ছোটো বাস্কেটটা নিয়ে নিলাম। এখানে ওর সবগুলো মোজা রেখে দিয়েছি। আর এই দেখুন, ওর কিন্তু এই বয়সে কতগুলো সানগ্লাস হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো সবগুলো সানগ্লাস, ওর ঘড়ি, এগুলো একটা বাস্কেটে রেখে দিয়েছি। তো বাস্কেটে রাখলে দেখা যায় এলোমেলো হবে না। আর ওর ডায়পারগুলোও রেখে দিয়েছি। আর আরএফএল থেকে যে অর্গানাইজার বক্সটা এনেছিলাম, সেটাতে হচ্ছে আরহামের বাবার ছোট ছোট আতর অনেকগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। মানে এইটার উপরে এখন টুকটাক অনেক কিছুই রাখতে হয়। তো এখানে হচ্ছে আরহামের সুডো ক্রিম, র্যাশ, ডায়পার র্যাশের যে ক্রিমটা সেটা রেখেছি, একটা কটন বাড রেখেছি। আর এখানে আরহামের কিছু পছন্দের বই আছে, যেমন অ্যানিম্যাল, তারপরে হচ্ছে ফ্রুটসের বই, এইগুলি দেখতে আরহাম খুব পছন্দ করে, তো এটাও রেখেছি। তো একটু এখন সব কিছু না উপরেই রাখতে হয়। খাটের পাশে যে আমার সাইড টেবিলটা আছে সেটা এখন কিছুই নেই, মানে সেটা হচ্ছে শোপিস হিসেবে এখন আছে, না পানি রাখতে পারি না কোনো কিছু দিয়ে সাজাতে পারি। এমনকি আমি যে সাইড টেবিলটা আছে সেটা উল্টো করে রেখেছি, কারণ ও হচ্ছে মানে ওই সাইড টেবিলে পা দিয়ে দিয়ে খাটে ওঠার চেষ্টা করে, তো ভয় হয় কখন পড়ে যায়, যে কোনো টাইমে পড়ে গিয়ে দেখা যায় হাত পায়ে ব্যথা পেতে পারে। তো সব ওয়ার্ডরোবটা গুছিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্নাঘরটাও একটু ডিপ ক্লিন করব, রান্নাবান্না একটু কম আছে, পরে রান্না করব। তো যেহেতু সকালে হালকা পাতলা নাস্তা করেছি, হাতেও সময় আছে, তো ভাবলাম যে রান্নাঘরের এই কাউন্টার টপটা একটু ভালো করে ক্লিন করে নিই। আসলে এটা হচ্ছে রোজই ক্লিন করা পরে, তো আজকে একটু ভাবলাম যে দেয়াল সহ সব কিছু একটু ভালো করে ডিপ ক্লিন করে নিই। তো আমি হচ্ছে একটু ভিম লিকুইড দিয়ে নিয়েছি, তারপরে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো চিন্তা করলাম আজকে রান্নাঘরের একটা পাশ একটু ডেকোরেশন করে নিব, একটু সিম্পলভাবে আর কি একটু organize করব। আর এই যে এই মানে মাজুনি রাখার যে আমার বক্সটা, এটা না প্রত্যেক দিনই খুব বেশি ময়লা হয়ে যায়, কারণ এটা একদম কলের সাথে লেগে থাকে। তো যখনই থালা বাসন ধুই দেখা যায় হচ্ছে সাবানটা গিয়ে ছিটকে পড়ে, তো প্রত্যেক দিন তো আর ধোয়া হয় না, অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, তো এটাকেও ধুয়ে নিলাম। আর থালা বাসন ধুয়ে যেই ঝুড়িটাতে রাখি সেটাও একটু ক্লিন করে নিলাম। আসলে না এগুলো হচ্ছে যেহেতু সিঙ্কের পাশেই থাকে, সিঙ্কে যখন থালা বাসন পরিষ্কার করা হয় তখন কিন্তু অনেক বেশি এই সাবানের পানি ছিটকে যায়, তখন একটা দাগ পড়ে যায়। কিন্তু এগুলো তো আর রেগুলার ক্লিন করা পসিবল হয় না, কারণ রেগুলার অনেক বেশি কাজ থাকে, এগুলো করতে গেলে অনেক বেশি সময়ের প্রয়োজন হয়। এগুলো হয়তো বা 2-3 দিন পর পর একবার করা হয়। তো এই যে আমি আরএফএল থেকে, আরএফএল না, এটা হচ্ছে আমি নিয়েছিলাম হচ্ছে বেঙ্গল থেকে, আরএফএলের পাশেই ছিল শোরুমটা, তো আরএফএলও গিয়েছিলাম, তো বেঙ্গলেও গিয়েছিলাম। ওই নিচের বাস্কেটটা আমি নিয়েছি যে পানি ঝরে রাখার জন্য। আগে হচ্ছে আমি একটা বাটি রাখতাম, কিন্তু বাটি থেকে দেখা যেত মানে ঝুড়িটা বারবার পড়ে যেত, তো এর জন্য এই বাস্কেটটা নিয়ে এসেছি, পানিটা থালা বাসন ধুলে এইখানেই পড়ে যাবে, তো কিছুক্ষণ পর পর আমি পানিটা ফেলে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই সাইডটাও আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। আসলে মাঝে মাঝে যখন এইসব পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করি আমার কাছে না খুব বেশি ভালো লাগে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু মনটা দেখবেন এমনিতেই ভালো হয়ে যায়। ঘর যদি নোংরা থাকে দেখবেন আপনার মন মেজাজ সব কিছু খিটখিটে হয়ে থাকবে, আর যখন দেখবেন ঘর দোর সব পরিষ্কার আছে দেখবেন আপনার কাজ করেও ভালো লাগবে এবং আপনার মনেও খুব শান্তি শান্তি লাগবে। তো আজকেও ঠিক তেমনই হচ্ছে, কাজ করতে খুব বেশি আনন্দ পাচ্ছিলাম, কারণ আরহাম আমাকে একটু জ্বালাচ্ছিল না, ওর মতো খেলা করছিল, আমি এদিকে সুন্দরভাবে কাজ করে নিচ্ছিলাম। তো আজকে আমার ভিডিওর ক্লিপ উল্টোপাল্টা হয়ে গিয়েছে, মানে এই ক্লিপটা হচ্ছে আমার পরে করে, মানে আগে করেছি, এটা পরে চলে এসেছে আর পরেরটা আগে চলে এসেছে। তো এই পাশটা হচ্ছে আগে আমার এরকম ছিল, আমার হলুদ মরিচ রাখার একটা বক্স ছিল, তারপরে হচ্ছে লবণদানি ছিল, সব কিছু আমি এখান থেকে সরিয়ে আমি এই জায়গাটাও ক্লিন করে নিচ্ছি। তো এই জায়গাটা আমি একটু সুন্দরভাবে অর্গানাইজ করার চেষ্টা করছি। আসলে ছোট্ট একটা জিনিস কিনেছি, এই জিনিসটার জন্য কিন্তু অনেক বেশি পরিবর্তন করে ফেলছি। আসলে পরিবর্তন হওয়ার জন্য না অনেক বেশি কিছুর দরকার হয় না। এই যে দেখুন, মাত্র 100 টাকার একটা জিনিসের জন্য আমার কত কিছু পরিষ্কার করাও হয়ে গেল, এই জায়গাটাও কিন্তু আমি সুন্দরভাবে অর্গানাইজ করে পরিবর্তন করে ফেললাম। আসলে পরিবর্তন হওয়ার জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না, ছোট্টখাট্ট জিনিস দিয়েও কিন্তু আমাদের নিজেদের মধ্যে এবং সংসারের মধ্যে অনেক পরিবর্তন আনা সম্ভব। তো আমি হচ্ছে একটা জারে হচ্ছে লবণ রেখেছি আর আরেকটা জারে হচ্ছে ব্ল্যাক পেপার রেখেছি। তো আসলে এটা হচ্ছে আমি এনেছি বেশিরভাগ ডিম পোচ এবং ডিম ভাজি করার সময় হচ্ছে লবণটা বারবার এই বড় জার থেকে নিতে হয়, ওইখান থেকে দিয়ে দিলে। আর ব্ল্যাক পেপারও যেহেতু আমি ডিম পোচে ইউজ করি মাঝে মাঝে, তাই এখানে নিয়ে নিলাম। তো দেখতে ভালোই লাগছে, আর অ্যাশ কালার হওয়াতে আমার খুব বেশি পছন্দ হয়েছে। তো আমি হচ্ছে এই একটা অয়েল জার রেখেছি। এই অয়েল জারটাও কিছুদিন আগে আমি মাত্র 50 টাকা দিয়ে কিনেছিলাম, কারণ এটাতে একটু ডিফেক্ট ছিল। তাই আমাকে যেই দোকানে গিয়েছিলাম বললো যে 100 টাকা দেন, আমি বললাম না ভাই, যদি আমি 50 টাকা দিব, যদি হয় দিয়ে দেন। তো 50 টাকা দিয়েই কিন্তু আমি অয়েল জারটা নিয়ে এসেছি। আপনারা হয়তোবা অনেকেই জানেন আমি সবসময় রিজনেবল প্রাইসে জিনিস কেনার চেষ্টা করি, আর অল্প দামি জিনিস দিয়েই কিন্তু আমি আমার সংসারটাকে, রান্নাঘরটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে আমার আজকের কাজকর্ম, সাজানো গুছানো, তাহলে প্লিজ আমার ভিডিওতে ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন আর ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন। আর যদি বেশি ভালো লেগে যায় আপনারা চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই জারটা, চারটা জার আছে এখানে। এই জারটা আমি কিনেছিলাম দারাজ থেকে, অফার প্রাইস ছিল 260 টাকা মেবি, 260 কি 280 এরকম। তো আমি একটাতে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলো রেখেছি, একটু কম কম পরিমাণেই রেখেছি কারণ এই জারগুলো কিন্তু এয়ারটাইট না। তারপরে এই যে খুন্তি রাখার যেই জিনিসটা দেখেছেন, এটা মাত্র 50 টাকা দিয়েই দারাজ থেকে কিনেছি। এই তো আমার রান্নাঘরের একটা পাশের লুক আমি একদম পরিবর্তন করে ফেলেছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে রান্না করতে চলে এসেছি। সাজানো গোছানো রান্নাঘরে কিন্তু রান্না করতেও খুব ভালো লাগে। অপরিষ্কার রান্নাঘরে কিন্তু রান্না করতে গেলে খুব বেশি মেজাজ খারাপ হয়ে যায়। তো রান্নাঘরের অনেক কিছু পরিষ্কার করা এখনও বাকি আছে। রান্নাঘরে জানালাটা পরিষ্কার করতে হবে, আসলে সময় করে উঠতে পারছি না। আগে যে আমার হেল্পিং হ্যান্ড খালা ছিল, উনি আমার রান্নাঘরে জানালাটা বেশিরভাগ পরিষ্কার করে দিত।
আরহাম হওয়ার পর থেকে, কিন্তু এখন আর হচ্ছে না সেটা। তো এদিক থেকে হচ্ছে আমি একটু ভুড়ি রান্না করব। আপনাদেরকে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে ভুড়ি এনেছি, সেই ভুড়িটা হচ্ছে আমি সব রকমের মশলা দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, জাল করে আর কি। তো এখন হচ্ছে আমি মশলা দিয়ে ভুনা করে নিচ্ছি, সব রকমের মশলা দেয়া আছে। তারপরে আমি একটু আলাদা করে আজকে ছোট ছোট আলু দিয়ে আমি হচ্ছে ভুড়িটাকে রান্না করব। তো একদিন হচ্ছে আমি ভাজা ভাজা করে খেয়েছি অলরেডি, অনেক ভালো লেগেছে আমার কাছে। তো মাঝে মাঝে আনা যাবে এটা, ভালো, খারাপ না, ভালোই। তো ছোট ছোট করে আলু দিয়ে ভুড়ি খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে ভাজা ভাজার চাইতে, ভাত দিয়ে খেলে, পরোটা দিয়েও খুব ভালো হয়। তো এখানে সব রকমের মশলা আমি একটু আগে থেকেই পানি দিয়ে গুলে নিয়েছি। আর এই যে ভুড়িটাও হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন হচ্ছে শুধু রান্না করলেই হয়ে যাবে ঝটপট। আজকে আর কিছুই করছি না, আরহামের জন্য খিচুড়ি করেছি আর আমার জন্য হচ্ছে আমি এই ভুড়িটা রান্না করছি, তো এই হয়ে যাবে। আর ডাল রান্না করা আছে ফ্রিজে। তো আজকের দুপুরের খাবার এই, আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।